এখানে দেওয়া আছে এফ অফ -2, তার মানে যেখানে যেখানে এক্স আছে আমরা সেখানে সেখানে -2 দেবো, আমরা ডিটেলস লিখতেছি না। তাহলে 5 ইন্টু -2, তারপরে কত মাইনাস পি -2 স্কোয়ার। তো এই যে সমস্যাটা বলেছে এফ অফ এক্স সমান 5x minus p x square, এর কোন মানের জন্য এফ অফ -2 সমান 0। তার মানে প্রথমে আমরা -2 তো বসাইলাম, যে মানটা আসবে সেটা সমান আমরা 0 বসাবো, তারপরে যে সমীকরণ হবে সেটি সমাধান করলে আমাদের পি এর মান বের হবে। তাহলে সমাধান করেন -10 মাইনাস 4p। আশা করি এই সমস্যাটা বুঝতে পারছেন। মাইনাস দুইবার গুণ করলে প্লাস, মানে 2 এর স্কোয়ার মানে 4, আর প্লাস মাইনাসে মাইনাস। তাহলে এখন বলেছে এইটা সমান 0, তাহলে এখানে 0 বসান, তার মানে আমরা পেলাম 4p সমান 10। আশা করি বুঝতে পেরেছেন। পি সমান 10 মাইনাস 4, কাটাকাটি করলে কত 5/2, আর এই মাইনাস মাইনাস যেখানে থাক আমরা উপরে দিতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। মাইনাস যেখানে থাক, উপরে থাক, মাঝে থাক, নিচে থাক, উপরে দেওয়া যায়, কোনো সমস্যা নেই। তাহলে অ্যান্সার কত? -5/2।